কিছু ব্যবসা আছে যেগুলোকে আমরা অনেক বেশি অবহেলা করি, কিন্তু সেগুলোতেই রয়েছে টাকার খনি। আজকের ভিডিওতে আমরা এমনই কিছু বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব যেগুলোতে রয়েছে টাকার খনি, কিন্তু শুরু করতে তেমন একটা ইনভেস্ট লাগে না, আবার একা একাও চাইলে করা যায়। পাশাপাশি যারা স্বল্প টাকায় ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো হতে পারে বেস্ট আইডিয়া। ভিডিও শুরু করার আগে বলবো, যারা বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া শুনতে পছন্দ করেন তারা আশা করব এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। হয়তোবা শেষের আইডিয়াটা আপনার কাছে ভালো লাগবে এবং সেটাই আপনার জীবনের একটা দারুণ সিদ্ধান্ত হতে পারে। তো চলুন শুরু করি। শুরু করার আগে বলবো, ব্যবসার আইডিয়া দেখা, ব্যবসার আইডিয়া দেওয়া বা জ্ঞান দেওয়া এটা খুব সহজ কাজ, কিন্তু এটা শুরু করে সফলতার একটা নির্দিষ্ট পর্যায়ে নিজেকে নিয়ে যাওয়া সবচেয়ে কঠিন কাজ। তাই যেটা শুরু করবেন সেটা ভেবে চিনতে আপনি পারবেন কি না সেটা যাচাই বাছাই করে তারপরে শুরু করুন। ইউটিউবারের কথা শুনে বা কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কথা শুনে বা কোনো বুদ্ধিজীবীর কথা শুনে আপনি ব্যবসা শুরু করবেন না। সেটাই হবে আপনার জন্য সবচেয়ে পারফেক্ট ডিসিশন, যেটা আপনি নিজে থেকে নিতে পারবেন। ফুচকা খুবই জনপ্রিয় খাবার, এটা দ্বিতীয়বার বলার কোনো অপশন রাখে না, এটা আমরা সবাই জানি। এটা না জেনে বরং আমাদের এটা জানা দরকার যারা ফুচকার ব্যবসা করছে তারা কিভাবে কত টাকা ইনকাম করছে। আমি যদি শুরু করি তাহলে আমি কি তাদের মতো ভালো টাকা ইনকাম করতে পারবো কি না? অবশ্যই আপনি পারবেন। ফুচকা ব্যবসা করার জন্য বেশি টাকা লাগে না, আপনি পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে আপনি সব কিছু নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তবে যদি আপনার কাছে আরেকটু বেশি টাকা থাকে তাহলে হয়তো বা ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো ইনভেস্ট করতে হতে পারে। কারণ এই যে একটা গাড়ির মধ্যে, বিশেষ করে গাড়ির ভেতরে বিভিন্ন মাল মালপত্র সাজিয়ে এই ব্যবসাটা করা হয়। এই একটা রেডিমেড গাড়ি হয়তো বা আপনার ভ্যান গাড়ি হয়তো বা আপনার ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো খরচ হতে পারে নতুন বানিয়ে নিলে। আর যদি আপনি পুরাতন কিনে নিতে পারেন সেটা সবচেয়ে ভালো হয়, তাহলে কম খরচের মধ্যে আপনি কাজ সেরে নিতে পারবেন। এই গাড়ি আর প্রয়োজনীয় জিনিসপত্র মিলিয়ে আপনার যা খরচ হয় হয়তো সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে যদি আপনি একটু ভালোভাবে শুরু করতে চান। আর যদি আপনি মনে করেন যে না আমার কাছে এত টাকা নেই, তাহলে আপনি একটা টেবিল কিনে নিতে পারেন, অথবা বাসায় যদি টেবিল থাকে টেবিল নেবেন, আর ফুচকা চটপটি বানানোর জন্য প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে একটা জনকোলাহলময় জায়গায় বসে পড়বেন। হতে পারে সেটা কোনো পার্কের আশেপাশে, হতে পারে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের আশেপাশে, হতে পারে কোনো বিনোদন কেন্দ্রের আশেপাশে, হয়তো বা কোনো বাজারের আশেপাশে, অথবা কোনো মোড় বা জনকোলাহল রয়েছে এরকম জায়গায় আপনাকে দোকান নিতে হবে। তবে আমি দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে আমরা জানি যে এগুলো দোকান না নিয়ে বরং রাস্তার ধারে ফুটপাতেই এই ব্যবসাগুলো অনেকেই করেন। আপনি দোকান নিয়েও করতে পারেন অথবা আপনি এই ধরনের ফুটপাতে বসেও এই ব্যবসাটা করতে পারেন, যেভাবে ইচ্ছা আপনি করতে পারেন। যদি আপনার নাকে লজ্জা থাকে তাহলে আমি বলবো আপনার এই ব্যবসা করার দরকার নেই, আপনার কোনো ব্যবসাই করার দরকার নেই, আপনি একটা চাকরি করেন সেটাই ভালো। এই ব্যবসায় কেমন লাভ? এই ব্যবসায় লাভ মোটামুটি ভালো। আপনি যদি মনোযোগ সহকারে যত্ন সহকারে ব্যবসাটা করেন, তাহলে আপনি দিনে তিনশো থেকে এক হাজার টাকা বা তার চেয়ে বেশি অনায়াসে ইনকাম করতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্নতা বা হাইজিন মেনটেন করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার রিটার্নিং কাস্টমার বারবার আসছে। সেখান থেকে কিন্তু আপনার একটা পরিচিতি তৈরি হলে তখন কিন্তু আপনার ব্যবসাটা অটোমেটিক হয়ে যাবে। আপনার একটা ভালো সুনাম হয়ে গেলে আপনার আর পিছনে ফিরে তাকাতে হবে না। ঝালমুড়ির ব্যবসা, এটা শুনে আবার অনেকেই নাক ছিটকাবেন, আরে ভাই আপনি কি শুরু করছেন, এসব কি বলেন। আপনি দেখেন রাফসান দা ছোট ভাই এই ইউটিউব চ্যানেলে একটা ঝালমুড়ি দোকানওয়ালা তার ঝালমুড়ির দোকানের রিভিউ করিয়েছে, বা হয়তোবা এটা স্পন্সর ভিডিওই ছিল। সে যদি একটা ছোট্ট ঝালমুড়ি ব্যবসা করে এত বড় ইউটিউবারকে দোকানে এনে ঝালমুড়ি খাইয়ে তার দোকানের প্রচার প্রসারের জন্য সাহসী পদক্ষেপ নিতে পারে, তাহলে বুঝতে পারছেন ঝালমুড়ি ব্যবসাটা কতটা প্রফিটেবল ব্যবসা বা কতটা লাভজনক ব্যবসা হতে পারে। তো ঝালমুড়ি ব্যবসা আপনি আমি যখন শুরু করব তখন তো আর বাকি দশজন বা সবাই যেভাবে করছে সেভাবে করব না। আমরা আমরা একটু চেষ্টা করব ইউনিকভাবে হাইজিন মেনটেন করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিবেশন করে একটু উন্নতভাবে শুরু করার জন্য। তাহলে দেখা যাবে যে আমাদের ব্যবসাটা একটু আলাদা ধরনের হবে এবং মোটামুটিভাবে অন্যদের থেকে একটু ভালো নাম আমরা কামাইতে পারবো। তবে ওই যে বললাম হাইজিন মেনটেন, পাশাপাশি যদি আপনি ঝালমুড়ি আইটেমগুলো একটু বাড়াতে পারেন তাহলেও ভালো হয়। সাধারণত যারা ঝালমুড়ি ব্যবসা করে তারা যেভাবে করে তো করেই, আপনি যদি একটু আইটেম বাড়াতে পারেন, একটু স্পেশাল বানাতে পারেন অন্যদের থেকে, তাহলে হয়তো বা আপনারটা ভালো চলবে। আপনি স্পেশাল বানালে আপনি এটার দামটাও একটু বাড়িয়ে দেবেন। সাধারণ ঝালমুড়ি থাকবে, স্পেশাল ঝালমুড়ি থাকবে, প্রিমিয়াম ঝালমুড়ি থাকবে, অথবা বিভিন্ন আইটেম দিয়ে বানানো ঝালমুড়ি থাকবে। কয়েক পদের ঝালমুড়ি করলে সেক্ষেত্রে হয়তো বা আপনার প্রফিটের পরিমাণটা একটু বেশি হতে পারে। একদম সাধারণ সাদামাটা একটা দোকান করে যদি আপনি ব্যবসা করতে চান, তাহলে যদি দোকান না নিয়ে আপনি ফুটপাতে করতে চান, তাহলে আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা ইনভেস্ট করলে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন। আর যদি আপনি দোকান নিয়ে করেন তাহলে তো বুঝতেই পারছেন, দোকান নিলে দোকানের অ্যাডভান্স আছে, এইসব এই ব্যাপার স্যাপার, সেক্ষেত্রে আপনার ইনভেস্টের পরিমাণটা বেড়ে যাবে। যেহেতু আমাদের কাছে টাকা নেই, আমরা অল্প টাকায় ব্যবসা শুরু করতে চাচ্ছি, তাই আমরা চেষ্টা করব ফুটপাতে ব্যবসা করার জন্য বা রাস্তার ধারে ব্যবসা করার জন্য। এখন যে ব্যবসাটা বলবো সেটা হচ্ছে সবচেয়ে পারফেক্ট বিজনেস আমার আজকের ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে বিরিয়ানির ব্যবসা। বিরিয়ানির ব্যবসা অত্যন্ত অত্যন্ত লাভজনক একটা ব্যবসা। আমি আমার এক ভাইয়ের সাথে আলাপ করেছি, উনি ফার্মেসি ব্যবসা করতেন, এখন বিরিয়ানির ব্যবসা করছেন পাশাপাশি। তো দেখা যায় বেশিরভাগ সময় তার ফার্মেসি এখন বন্ধ থাকে, সে বিরিয়ানির দোকানেই সময় দেয়। সে বলে যে আসলে টাকার খনি পাইছি ভাই। তো যেহেতু সে টাকার খনি পাইছে, তার মানে এটা একটা চমৎকার ব্যবসা, আপনি চাইলে এটা শুরু করতে পারেন। তো বিরিয়ানির ব্যবসা করতে গেলে যদিও আমি বলেছি অল্প টাকায় ব্যবসা, কিন্তু আসলে এটা অল্প টাকায় করা সম্ভব নয়, কারণ এই ব্যবসা আসলে ফুটপাতে করা সম্ভব নয়। কারণ আপনাকে অবশ্যই একটা ভালো দোকান নিতে হবে, একটা ভালো খাবারের পরিবেশ তৈরি করতে হবে, তারপরে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। তো সেটার জন্য আপনি যখন একটা ভালো পজিশনে দোকান নিতে যাবেন তখন কিন্তু একটা ভালো অ্যামাউন্টের ইনভেস্টের প্রয়োজন রয়েছে। বিরিয়ানির দোকান কিন্তু আপনার একদম মফস্বল এলাকায় চলবে না, মহল্লা এলাকাতেও চলবে না, এগুলো চলে বাস স্ট্যান্ড, বাজার, মার্কেট এর আশেপাশে। তো এইসব জায়গায় যখন দোকান নিতে যাবেন তখন তো বুঝতেই পারছেন আপনার দোকানের অ্যাডভান্স কি পরিমাণ লাগতে পারে। তো দোকানের অ্যাডভান্সটা তো একটা এককালীন ইনভেস্টমেন্ট, এই টাকা তো আর কেউ নিয়ে যাবে না, এই টাকা আপনার টাকার মতোই থাকবে। কিন্তু এই টাকা বাদে আপনার ব্যবসা করার জন্য তেমন একটা পুঁজি লাগবে না। আপনার হয়তোবা এটাতেও পঞ্চাশ হাজার টাকার মতো পুঁজি লাগতে পারে, কারণ দোকান ডেকোরেশনের ব্যাপার স্যাপার আছে, তারপরে হাঁড়ি পাতিলের ব্যাপার স্যাপার আছে, তারপরে মাছ মাংস এগুলোর ব্যাপার স্যাপার আছে, সব মিলে পঞ্চাশ হাজার টাকা আমি ধরতে পারি। আর বিরিয়ানির ব্যবসায় আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে কারিগর নিয়ে সমস্যা। কারিগর আপনার আপনার মন মতো কাজ করবে না। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার এখন ভালোই বেচাকেনা হচ্ছে, ব্যবসা তুঙ্গে আছে, হঠাৎ করে আপনার দোকানের কারিগর বা আপনার দোকানের বাবুর্চি বলল যে ভাই আমি চাকরি করব না, তখন কিন্তু একটু ঝামেলায় পড়ে যাবেন। নতুন কারিগর খোঁজা, নতুন বাবুর্চি আনা একটু ঝামেলা হয়ে যায়। ওই ভাই যেটা, যে ভাইয়ের কথা বললাম, সে ভাই ঈদের টাইমে দোকান করবে, সে মানে ফুরফুরা মেজাজে আছে যে ঈদের সময় আমার ব্যবসাটা ভালো হবে, আমার কাছ থেকে ব্যানারও বানিয়ে নিল, কিন্তু ঈদের টাইমটাতে তার বাবুর্চি চলে গেছে। তাহলে বুঝতে পারছেন বেচারা কি একটা ঝামেলায় পড়ে গেল হঠাৎ করে। তো সেই জন্য যদি বিরিয়ানি ব্যবসা ট্যাবসা করতে চান তাহলে বলবো বিশ্বস্ত লোক দিয়ে ব্যবসা করাতে হবে। আর যেহেতু বিরিয়ানি ব্যবসা একা একা করা সম্ভব না, এখানে আপনাকে বেশ কিছু লোক নিয়ে কাজ করতে হবে। সেক্ষেত্রে আপনি যাদের নিয়ে কাজ করবেন তারা যেন আপনার মন মতো কাজ করে বা তাদেরকে যেন পর্যাপ্ত সুযোগ সুবিধা দেওয়া হয়, তারা যেন আপনার আপনার থেকে মনক্ষুণ্ণ না হয়, সেভাবে ব্যবসা করতে পারলে ইনশাল্লাহ দীর্ঘদিন ব্যবসা করা সম্ভব। তো যদি আপনি টাকার খনি পেতে চান তাহলে আমি বলবো আপনি বিরিয়ানি ব্যবসা শুরু করেন। একটা মাত্র আইটেম, এই একটা আইটেম দিয়েই কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। ঝামেলা কম, তবে ইনকাম বেশি। আর ঝামেলা একটাই, সেটা হচ্ছে আপনার লোক চালানোর দক্ষতা থাকতে হবে। যদি লোক চালানোর দক্ষতা থাকে তাহলে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন।
পাপড় এবং পপকর্ন এই দুইটাই আপনি চাইলে একটা গাড়িতে করে বিক্রি করার ব্যবসা করতে পারেন। পাপড় এখন তো রেডিমেড পাপড় পাওয়া যায়, রেডিমেড পাপড় আপনি জাস্ট চুলায় ভেজে বিক্রি করতে পারেন। এটা খুবই লাভজনক একটা ব্যবসা। এছাড়া আপনি চাইলে শুধুমাত্র পাপড় নিয়েও ব্যবসা করতে পারেন। সেটা কিভাবে? আপনি বাসাতে রেডিমেড পাপড় কড়াইতে ভাজবেন, এক বস্তা পাপড় ভাজবেন, ভেজে আপনি একটা স্কুলের সামনে নিয়ে যাবেন, অথবা ওই যে কোনো জনকোলাহল জায়গায় যেখানে বাচ্চা কাচ্চা বেশি থাকে এরকম জায়গায় নিয়ে যাবেন, দেখবেন যে আপনার পাপড় বিক্রি হয়ে গেছে। আপনি হয়তোবা একটা পাপড় দশ টাকা করে বিক্রি করলে যদি আপনি পাঁচশো পাপড় বিক্রি করতে পারেন দিনে, তাহলে কিন্তু আপনার এখানে এক হাজার টাকা বা বারো তেরোশো টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আমরা এসব ব্যবসাকে আসলে পাত্তা দেই না, কিন্তু এই ব্যবসাতে এই ব্যবসাগুলোতে টাকার খনি লুকিয়ে আছে, কিন্তু আমরা সেগুলো বুঝতেও পারি না, বোঝার চেষ্টাও করি না, অথবা অনেক সময় আমরা এগুলোকে অনেক বেশি অবহেলা করি, ছোট করে দেখি, ফলে আমরা কিন্তু অনেক সম্ভাবনা হারিয়ে ফেলছি। পাশাপাশি পপকর্ন পপকর্ন তৈরি করার জন্য কিন্তু চমৎকার সব মেশিন পাওয়া যায় আমাদের বাংলাদেশে। তো সেই পপকর্ন ভাজার মেশিন কিনে নিতে পারেন, বা রেডিমেড গাড়ি পাওয়া যায়, গাড়ির মধ্যে পপকর্ন ভেজে কিভাবে বিক্রি করে সেগুলো সম্পর্কে আপনি ইউটিউবে প্রচুর ভিডিও পেয়ে যাবেন, সেগুলো সম্পর্কে আপনি একটু ধারণা নিতে পারেন। তো এই ছিল আমাদের আজকের পাঁচটা স্ট্রিট ফুড বিজনেস আইডিয়া। আপনি চাইলে এগুলোর যে কোনো একটা শুরু করতে পারেন, ইনশাল্লাহ এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। এই যে এতক্ষণ পর ভিডিও দেখলেন, হয়তোবা এরপরে আরেকটা ভিডিও দেখবেন, তারপরে হয়তোবা আরও একটা ভিডিও দেখবেন, তারপরে আরেকটা ভিডিও দেখবেন। ভাই থামেন থামেন থামেন, এত ভিডিও দেখে কোনো লাভ নাই। মূল কাজ হচ্ছে শুরু করা। আপনি যদি আজকে শুরু করেন, কালকে কিন্তু আপনার দুই দিনের অভিজ্ঞতা হবে, আর সেই অভিজ্ঞতা থেকে আপনি কিন্তু অনেক কিছু শিখতে পারবেন, আর এই শিখাকে পুঁজি করে আপনি আরও সামনে এগিয়ে যেতে পারবেন। তাই বসে বসে ইউটিউবে এত বিজনেস আইডিয়া না দেখে কিভাবে দ্রুত শুরু করা যায় সেই পদক্ষেপ নিন, ইনশাল্লাহ আপনি সবার থেকে এগিয়ে থাকবেন। এখানে আমার দেওয়া পাঁচটা আইডিয়া থেকে কোনটা আপনার কাছে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না, অথবা আপনি কোন ব্যবসা শুরু করতে চাচ্ছেন সেটাও আমাদের কমেন্টে জানাতে পারেন। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।